আচ্ছা, তুমি মোটরসাইকেলে গ্যারেজে কাজ করো, এদিকে তাকাও বাবু, কান্না করো না, দাঁড়াও। তুমি মোটরসাইকেলে গ্যারেজে কাজ করো, তো এখানে ভুল হয়েছে আর তোমাকে বের করে দিছে।
হুম হুম
তোমার গায়ে তো এখনো কালি কুলি লেগে আছে, এই যে
হুম
কখন এটা হয়েছে? এটা কি হাতে, এটা কি দেখি? এটা তো প্রেসক্রিপশন। কার প্রেসক্রিপশন এটা?
আমার মায়ের।
তোমার মায়ের।
হুম।
তো প্রেসক্রিপশন নিয়ে কান্না করতেছো কেন?
আজ আমার টাকা দেয়নি, তাই আমি আমার মার ওষুধ কিনতে পারিনি।
ও, গ্যারেজ থেকে টাকা দেয় না, এই জন্য তুমি তোমার মায়ের ওষুধ কিনতে পারো নাই? আরে ভাইয়া কান্না করো না, দেখি হয়েছে হয়েছে হয়েছে, কান্না করো না, এদিকে আসো, এদিকে আসো, সাইডে আসো, কান্না করো না, দাঁড়াও দেখি প্রেসক্রিপশন দেখি। এখানে কয় টাকার ওষুধ আছে?
এখানে তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম।
ও আচ্ছা, সমস্যা। তুমি হাজিরা পাও কত টাকা? হাজিরা দেয় কত একদিনে?
আমাকে পাঁচশো টাকা।
তুমি কান্না করো না ভাইয়া, আমি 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 আছি তো, আমি দেখতেছি, দাঁড়াও, তুমি কান্না করো না। তোমার বাসা কোথায়?
আমার বাসা ওই সামনে।
এই সামনেই?
হুম।
ও আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সাইদ।
হ্যাঁ, সাইদ।
আমার নাম সাইদ।
সাইদ না? ও আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা মারা গেছে।
মারা গেছে? তুমি কাজে আজকে সকালে গেছিলা?
হুম।
ও, কার গ্যারেজে কাজ করো তুমি?
আমি ওই ওখানে শিপনের গ্যারেজে কাজ করি।
শিপনের গ্যারেজে?
হুম।
ও, তো তুমি এক টাকায় ভুল করছো দেখে তোমাকে বের করে দিছে।
হুম।
তো কি আর করা যাবে, মানুষের ইমান আমান এখন কি আর বলবো। তো ওষুধ তুমি কিনতে পারো নাই না?
না।
আচ্ছা, তো কি কাজ কাম মানুষের। তবে তুমি পড়াশোনা করো না, কাজই করো না?
না, আমি পড়াশোনা করি না, আমি কাজ করি।
তুমি কাজ করো। আচ্ছা, তুমি কান্না করো না বাবু, আমি দেখতেছি তো, কান্না করো না। তোমার স্যান্ডেলের স্যান্ডেলের কি হয়েছে?
স্যান্ডেল হয় নাই।
দেখি স্যান্ডেলটা দেখি, দেখি এদিকে দাও, পা দাও। স্যান্ডেল তো ছিঁড়ে, স্যান্ডেল তো ছিঁড়ে গেছে ভাইয়া, স্যান্ডেল কিনো না কেন?
টাকা নাই।
আচ্ছা, টাকা নাই না, ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা, তোমার মায়ের ওষুধের দাম তিনশো টাকা।
হুম।
এখানে আশেপাশে ফার্মেসি আছে?
না।
কোথায় ফার্মেসি? মানে এখানে বাজার কোথায়, মেন বাজারটা কোথায়?
দূরে বাজার, ওই গ্যারেজের ওই পাশে।
গ্যারেজের ওই পাশে। আচ্ছা, তুমি তুমি উপরে তাকাও, কান্না করো না, উপরে তাকাও, উপরে তাকাও, আছি তো ভাই, আছি তো, বড় ভাই আছি তো, দাঁড়াও, উপরে তাকাও, সমস্যা নাই। তো তুমি ওই গ্যারেজে আর কাজ করবা?
আমাকে আর নেবে না, নে ওখানে।
তোমাকে আর নেবেই না?
না।
আচ্ছা, তুমি কান্না করো না বাবু, তুমি কি বললে তোমাকে বোঝায় এখন। তোমার মা কি অনেক অসুস্থ? তোমরা কয় ভাই বোন?
আমার দুই আমি একা।
তোমার দুই বোন, তুমি একা? আচ্ছা, তুমি বড় না ছোট?
না, আমি ছোট।
তুমি ছোট। আচ্ছা, ওনাদের কি বিয়ে হয়ে গেছে?
বড় বোনের বিয়ে হয়েছে, ছোট বোনের হয় নাই।
ও আচ্ছা, ছোট বোনের হয় নাই। আচ্ছা আচ্ছা, তুমি তাহলে তোমার বাবা তো মারা গেছে, তো এই ওষুধগুলো কিনবা না? তোমাকে হাজিরা দেয় চারশো টাকা? আচ্ছা, চারশো টাকা হাজিরা দেয়, তুমি তিনশো টাকার ওষুধ কিনলে আর কি খরচ কেমনে চালাও বাসার?
ওই একশো টাকা দিয়ে হয়ে যায়।
উপরে তাকাও, উপরে তাকাও, উপরে তাকাও। কান্না করতে করতে চোখ তো ফুলাই ফেলছো পুরা। আরে আচ্ছা ভাই শোনো, এখন যদি আমাকে আমি তোমাকে কিছু টাকা দিয়ে এই ওষুধ কিনে দিই, স্যান্ডেল কিনে দিই, দেন নতুন একটা জামা কিনে দিই, তুমি নিবা?
না না ভাই, প্লিজ, আমার লাগবে না ভাই।
কেন?
না না ভাই, না
আচ্ছা শোনো শোনো, আমি বলি আমি বলি আমাকে তোমার বড় ভাই বানাইতে তোমার কোনো সমস্যা আছে?
না ভাই,
আচ্ছা শোনো, আমি আজকে থেকে তোমার বড় ভাই, ঠিক আছে? তুমি তুমি বিপদে আছো, তুমি ছোট ভাই যদি বিপদে থাকে বড় ভাই কি সাহায্য না করে পারে? তুমি দেখো তো তোমার এত সুন্দর চেহারা, কান্না করতে করতে চোখ টোক ফুলে গেছে কেমন। কান্না করো না, আর কান্না করো না, আমি আসি না, বড় ভাই আসি না। তুমি আমার সাথে বাইকে ওঠো, আমি তোমাকে ওষুধ কিনে দিই আর স্যান্ডেল আর নতুন একটা জামা কিনে দিই, চলো। আর যা বাজার লাগে আমি করে দিই, তো চলো।
না ভাই, বাজার অনেক দূরে ভাই, থাক ভাই।
বাজার দূরে তো আমার বাইক আছে, সমস্যা কি?
না ভাই, থাক ভাই,
আচ্ছা, যেহেতু আমার যেহেতু আমারও দেরি হয়ে যেতেছে, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিই, তুমি কিনে নিতে পারবা?
পারবো।
পারবা? আচ্ছা, তো আমি আজকে বের হয়েছিলাম, বাইকে তেল ঢুকেছে, আমার কাছে বেশি টাকা নাই। দাঁড়াও, আমার কাছে দুই হাজার টাকা। এই যে ভাই, এটা এটা তুমি রাখো, এটা রাখো, ঠিক আছে? এটা রাখো। আর এই যে ওষুধের প্রেসক্রিপশনটা নিয়ে যাও, তুমি ওষুধ কিনে নিও। আর তিনশো টাকা না ওষুধের দাম?
জি।
আচ্ছা, আর একটা স্যান্ডেল কিনে নিবা কিন্তু, ঠিক আছে?
আচ্ছা।
একটা জামা কিনে নিবা। তোমার ফোন নাম্বার আছে কোনো?
না না না,
ফোন নাই? ফোন ইউজ করো না? ও, তোমার বাসা এখানে কোথায়?
এই বাসার সামনে, এই মসজিদের পিছনে।
মসজিদের পিছনে। এখানে আসলে তোমার নাম কি জানো?
আমার নাম সাইদ।
তোমার নাম বললে এসে পাবো?
হ্যাঁ, ওই ওখানে পাবেন।
ওখানে নাম বললে পাওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি তোমার সাথে যোগাযোগ করবো আবার। হ্যাঁ, আর তোমার কাজ নিয়ে সমস্যা নাই, তুমি কাজ একটা খুঁজে নিও, না পাইলে আমি দুই দিন পর আবার এখানে আসবো না, আমি একটু ব্যস্ত আছি, এক জায়গায় যাইতেছি, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, দেখি একটু হাসি দাও তো, উপরে তাকাও একটু এবার।
যাই ভাইয়া।
থাক, কান্না করো না, কান্না করো না, দেখি উপরে তাকাও। তোমার এত সুন্দর একটা চেহারা, কান্না করলে হবে? একটা হাসি দাও তো সুন্দর, দাও। আর তুমি এই বয়সে ভাই আসলে পারিবারিক দায়িত্ব এমন একটা চাপ যে যে কোনো সময় যাকে বদলে দিতে পারে। তুমি এই বয়সে ভাইয়া এরকম কাজ করতেছো, আর গায়ে গুয়ে দেখো তো কেমন কালি লেগে আছে, দেখছো? এইগুলা তোমার মালিক এরকম কেন একটা ভুলের জন্য বের করে দিল?
আমার মালিক খুবই কড়া।
খুবই কড়া না? বকা দেয়, মার দেয় না?
হুম।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই। তুমি এটাতে এখন কিনো আপাতত, হ্যাঁ? আমি তোমার সাথে যোগাযোগ করবো না, হ্যাঁ?
আচ্ছা।
যাও ভাইয়া, তুমি চলে যাও। আমি সময় থাকলে আমি তোমাকে বাজারে নিয়ে যাই কিনে দিতাম। তুমি চলে যাও, হ্যাঁ? আর কান্না করো না, একদম সোজা চলে যাবা। এদিকে না বাসা না এদিকে? এদিকে? আচ্ছা আচ্ছা, যাও, চলে যাও। শোনো শোনো, তোমার সাথে আমি এবার দেখা করবো, একটা হাসি দিয়ে যাও সুন্দর। হ্যাঁ যাও, চলে যাও।